স্প্যানিশ লা লিগার পঁয়ত্রিশ বারের চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ আবার ফির শিরোপা জিততে যাচ্ছে, এটাই মোটামুটি নিশ্চিত। নিকটতম প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার চাইতে এগারো পয়েন্টে এগিয়ে থাকা রিয়াল মাদ্রিদের দরকার এখন পাঁচ ম্যাচ থেকে চার পয়েন্ট। তবে চার পয়েন্ট না হলেও হয় তাদের, যদি নিকটতম প্রতিদ্বন্দ্বী কোনো ম্যাচে পয়েন্ট না হারায়। আজ রাতে পৃথক ম্যাচে লড়বে রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা, আজই আবার হয়ে যেতে পারে শিরোপার নিষ্পত্তি। কাদিজের বিপক্ষে রিয়েলের ম্যাচ জয়, আবার জিরোনার বিপক্ষে বার্সেলোনার পয়েন্ট হারানো হলে আজ ছত্রিশ শিরোপা উদযাপন করতে পারবেন মাদ্রিদের দলটি। প্রতিবেদনটি তুলে ধরেন মোহাম্মদ জাদুল ইসলাম জিসান, O Plus News International.